গুড মর্নিং বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। দেখুন, এটা গুড় দিয়েছি, গুড়ের মধ্যে জল দিয়ে দিলাম, ঠিক এইটুকু জল দিয়ে দিলাম। হ্যাঁ, আর উনুনটা আমি ধরিয়ে দিচ্ছি। মুরগি করব, হ্যাঁ মুরগি করব। দেখুন, এই গুড়টা আস্তে আস্তে গলবে, তারপর পাক আসবে, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন, এই গুড়টা এইভাবে পুরো গুড় গলে যাবে আর জাল হবে। হ্যাঁ, তারপরে গুড়টা ঠান্ডা হলে এই খইয়ের মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, তাহলেই মুরকি হয়ে যাবে। এই জাল হওয়া পর্যন্ত আর আমাকে অপেক্ষা করতে হবে। আমরা স্বভাবত এই যে আখি গুড়, সে আখি গুড় আমরা নিয়ে আসি, ঝোলা ঝোলা গুড় দিয়ে আমরা মোয়া, নাড়ু, মুরকি এসব করি। এই জীবনে আমি প্রথম এই ভেলি গুড় দিয়ে এই মুরকি করতে নিয়েছি। আসলে এখন তো এই মুড়ি মুরকি খাওয়াগুলো তো সব উঠেই গেছে, কেউ খেতেই চায় না। তা আমাদের প্রজন্ম মানে আমার স্বামীরা এখনও আছে, বয়স্ক লোক, বাংলাদেশের, ওদের বাড়ি ছিল ঢাকা বিক্রমপুর, তারপরে তো এখানে এসে গেছে। কিন্তু সেই মায়ের হাতের রান্না সেই খাওয়ার জন্য এখনও মন ছটফট করে। মুরকি হলে বিকেলবেলা মুরকি দিয়ে মুড়ি দিয়ে বেশ খেতে পারে। তো দেখুন, এই জাল হয়ে গেছে। হ্যাঁ, এই গুড়টা ঠান্ডা হবে, তারপরে ঠিক এরকম হবে। হ্যাঁ, এরকম এইটা ঠান্ডা হবে, তারপরে আমি মুরকিতে দেবো। গরম অবস্থায় কিন্তু মুরকিতে মানে এই খইয়ের ভিতরে দেওয়া যাবে না, তাহলে খইগুলো শুটো হয়ে যাবে। এটা ঠান্ডা হবে, তারপরে আমি, দেখছেন তো ঠিক এরকম গুড়ে জালদার গন্ধ বেরিয়ে গেছে। হ্যাঁ, অল্প আছে ধীরে ধীরে, আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখুন ডিপ খয়েরি হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হবে, তারপরে মুরকিতে দিয়ে দেব। আমি তৈরি করব। আর আমার কাছে লাঠি নেই, কিন্তু আমার এই ডাল ঘুটনিটার ভিতরে আমি তেল লাগিয়ে নিয়েছি, এরকম করে তেল লাগিয়ে নিয়েছি। দেখুন কীরকম চকচক করছে। এটা দিয়ে এর মধ্যে দেবো আর নাড়বো। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আপনারা যেমন গুড় দিয়ে খাবেন তেমনই এটা মুরকিটা হবে। কম গুড়ে খেলে কমে হবে, আবার বেশি গুড় দিলে আবার বেশি হবে। তবে ঝুরঝুরে মুরকি খেতে গেলে একটু গুড় লাগে। গুড়ের উপরে অনেক কিছু নির্ভর করে মুরকিটা কেমন হবে। হ্যাঁ, এইভাবে আর একটু লাগবে। দেখুন, এটা ঠান্ডা হবে, ঝুরঝুরে হয়ে যাবে। এখন তো সবার সুগার, বেশি গুড় না খাওয়াই ভালো। হয়ে গেছে। হ্যাঁ, সার্ভ করে দেখাবো। দেখুন কেমন সুন্দর মুরকি হয়েছে। হ্যাঁ, এই যে কেমন সুন্দর হয়েছে, দেখেছেন? হ্যাঁ, যত ঠান্ডা হবে ঝুরঝুরে হয়ে যাবে। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। হ্যাঁ, রাখছি। হ্যাঁ।